আসসালামু আলাইকুম। আজকে কিন্তু সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য আমাদের যে টেক্সটাইল মিলসটা আছে, ডিজিটাল সেকশনটা আছে, সেই সেকশন থেকে চলে আসলাম। আজকে দেখাবো কিভাবে আপনাদের জন্য আমরা সরাসরি একদম নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি এই প্রোডাক্টগুলো। দেখেন, যেমন এই ডিজাইনটা কিন্তু একদম আমি স্যাম্পল সহ হাতে নিয়ে আসছি, ঠিক আছে? একদম অল ওভার সরজমিনে আজকে হ্যাঁ আমাদের মিলে চলে আসছি যে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। তো চলুন দেখা যাক আমাদের মিল সেকশনটা। আসেন দেখেন, এই যে সাইডটা আছে এখানে কিন্তু সরাসরি একটা মেশিনের মাধ্যমেই প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, একশো পার্সেন্ট কালার কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, বিশেষ করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা জিনিসটা আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। হ্যাঁ, এই দেখেন প্রিন্টিং চলতেছে, এত সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন, এটা একেবারে নতুন একটা ডিজাইন, ঠিক আছে? সম্পূর্ণ পাকিস্তান থেকে এই ডিজাইনটা আমাদের কিনা, হ্যাঁ অরিজিনাল পাকিস্তান থেকে এই ডিজাইনটা আমাদের কিনা। আলহামদুলিল্লাহ এইগুলা কিন্তু এটার মধ্যে আরো অনেকগুলো ভেরিয়েন্ট আছে, কালার ভেরিয়েন্ট আছে, সে সব আপনি পেয়ে যাবেন একসাথে আমাদের কাছে ইনশাআল্লাহ। এখানে কিন্তু একটা মেশিনের মাধ্যমে একদম টোটালি ফিনিশিং হয়ে আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর মাল কিন্তু রেডি করা আছে ইনশাআল্লাহ। আপকামিং ঈদ আসছে, ঈদকে কেন্দ্র করে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে দিচ্ছি। তো আপনি যদি চান যে আমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন তাহলে করতে পারেন, অথবা যে আপনি নিজে আপনি যে কোনো ডিজাইন দিবেন, আমরা মনে করেন যে সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন সময় লাগবে, আপনি যত হাজার পিস বলেন ইনশাল্লাহ আপনাকে প্রস্তুত করে দিতে পারবো, ঠিক আছে? প্রচুর কালেকশন আছে। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে যে লোগোটা আছে হাসিব পারফেক্ট ফ্যাশন, হ্যাঁ যে লোগোটা আছে লোগোটা আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ইনশাআল্লাহ আমাদের যে লোগোটা আছে যে হাসিব পারফেক্ট ফ্যাশন, এই লোগোটা আপনারা পেয়ে যাবেন। দেখেন, হ্যাঁ Hasib perfect fashion Malhar premium digital lawn collection. বর্তমানে যেই পরিমাণ তীব্র গরম পড়ছে, হ্যাঁ এই গরমের মধ্যে স্বস্তিদায়ক একটা কোয়ালিটি হচ্ছে এই কোয়ালিটিগুলো। হ্যাঁ দেখেন অনেকগুলো ডিজাইন কিন্তু আপনাদের জন্য রেডি আছে বর্তমানে, একেবারে নতুন নতুন সব কালেকশন আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি। তো দেরি না করে যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের একটা ছাদের নিচে আমরা আপনাদের জন্য হাজার হাজার প্রোডাক্ট প্রস্তুত করে রাখছি। সরাসরি উৎপাদনকারী কেন্দ্র মাদার হোলসেলার থেকে যদি প্রোডাক্ট কিনে আপনি ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ আপনার ব্যবসার বেনিফিট বেশি করতে পারবেন, ঠিক আছে? আপনি কম টাকায় আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। যে প্রোডাক্টগুলো আছে, আমার যে কালেকশনগুলো আছে, এগুলো আমি অল্প রেঞ্জে আমি আপনাকে দিতে পারবো। আমার মেশিনের লাভ আমি বাদ দিয়ে আমি ছেড়ে দিতে পারবো। আমার শোরুমে আমি যে দামে প্রোডাক্ট বিক্রি করি আপনার শোরুমে আপনি সেই দামে বিক্রি করবেন, এমন একটা প্রাইস আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে ডিক্লেয়ার করে দিব। তো প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।